আজ দুপুরবেলা কিছু কাজ নিয়ে বেরিয়ে পড়লাম। প্রত্যেক দিন ভাবি আজকে বেরোবো, কালকে বেরোবো, কিন্তু সময় আর করতে পারি না। আজকে একটু হাতে সময় নিয়ে বেরিয়ে পড়লাম। কিছু কাজ রাস্তার এপারে, কিছু কাজ রাস্তার ওপারে, এই করছি। করতে করতে কাজগুলো মোটামুটি শেষ হলো। তারপরে ভাবলাম কিছু ব্লাউজের কাপড় কিনবো, তাই চলে গেলাম কাটপিস কর্নারে। সেখানে গিয়ে যে শাড়িগুলো নিয়ে গেছিলাম, ভেবেছিলাম প্রিন্টের ব্লাউজ বানাবো, সেই কালারগুলো ঠিক আমার ভালো লাগছে না, প্রিন্টও ভালো লাগছে না, সেই কারণে আবার অন্য দোকানে যাব। তাই হাঁটতে শুরু করলাম। মোটামুটি স্টেশনের দিকে আমি চলে এসেছি। দেখো এখানে ফুলের দোকান, একটু যাওয়ার সময় ফুল নিয়ে যাব, কারণ শীতকালে গাছে ফুল খুব একটা ফোটে না। আর দেখো এখানে ভুট্টার দোকান দিয়েছে, লোকটাও ভদ্রলোক, কোথায় গেছেন জানি না, খুব ইচ্ছে ছিল ভুট্টা খাওয়ার, তো ওনাকে খুঁজেই পেলাম না কোথায় গেছে। চলে এলাম স্টেশন মার্কেটে। তো সেখানে কিছু কাপড়ের দোকান আছে, ওখানে একটু দেখব, দেখে যদি পছন্দ হয় কিনবো, না হলে এবার বাড়ির দিকে রওনা দেব। প্রচণ্ড ভিড় হয়ে গেছে, কারণ যেহেতু স্টেশন রোড, সবসময় লোক ওই রাস্তাতে থাকেই। তাই এখানে আমাদের দেখো বাজারের কালী মন্দির, মার্কেটের আর কি কালী মন্দির, ওপরে মা কালী, নিচে সারদা মা, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ সকলেই আছেন। তো আমি ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তো দাঁড়িয়ে থেকে একটু ঠাকুর নমস্কার করে আবার হাঁটতে শুরু করলাম। তো যেহেতু কাটপিসের দোকানগুলো একটু দূরে দূরে, তাই একটু হাঁটতেই হচ্ছে। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এবার আমি দেখো সমস্ত দেখে অটোতে বসে পড়লাম, আমি বাড়ির দিকে যাচ্ছি। তো কাটপিস কর্নারে আর কাপড় কেনা হলো না, কারণ বলল যে প্রিন্ট আমার পছন্দ হচ্ছে না, বললো সামনের সপ্তাহে আসুন, কিছু নতুন প্রিন্ট আবার আসবে, ওখান থেকে নিতে পারবেন। তাই আমি চলে এলাম। বেশ ঠান্ডা লাগছে, অটোতে বসেছি, বেশ একটা চাদর নিয়ে গেছি, সোয়েটার পরিনি, কারণ দুপুরবেলা বেরিয়েছি তখন অতটা ঠান্ডা ছিল না। আমি ভেবেছি কাজ সেরে চলে আসব, তো কিন্তু কাজগুলো মোটামুটি হয়েছে, কিন্তু আমার যে ব্লাউজ কেনা বা অন্যান্য কিছু কেনা সেগুলো কিছু হয়েছে, কিছু হয়নি। এবার সুকান্ত সেতু ব্রিজ দিয়ে আমি এখন যাচ্ছি। তো বেশ ঠান্ডা লাগছে, দেখো চাদরটা, আর বেশ হাওয়া না, অটোতে যাচ্ছি তো বেশ হাওয়া লাগছে। মোটামুটি আমাদের পাড়ার দিকে চলে আসছি।
আর কয়েকদিন ধরে এতটাই ঠান্ডা পড়েছে, আমি ভাবতেই পারিনি যে এতটা ঠান্ডা লাগবে, তাই একটু চাদর চাপা দিয়ে চলে আসবো, কিন্তু সোয়েটারটা নিলে ভালো হতো। ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।